হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র eid ul fitr উপলক্ষে আপনি কিভাবে আপনার নিজের ফটো দিয়ে শুধুমাত্র এক মিনিট সময়ের ভিতরে ঈদের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন মোবাইল ফোনের সাহায্যে, সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা আপনার নিজের ফটো দিয়ে শুধুমাত্র এক মিনিট সময়ের ভিতরে যে কোনো ঈদের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করতে পারবেন, সেটা রাজনৈতিক হোক কিংবা অরাজনৈতিক হোক, আপনারা সেই সব ধরনের পোস্টার ডিজাইন করতে পারবেন। তো গাইজ, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। তো আপনারা হচ্ছে পোস্টার ডিজাইন করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশনটি হচ্ছে আপনারা জাস্ট প্লে স্টোর অথবা আপনারা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তো আপনারা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে গিয়ে সার্চ বক্স সার্চ বক্সে গিয়ে লিখবেন ঈদ মোবারক। ঈদ মোবারক লিখে আপনারা সার্চ করবেন, সেটা হচ্ছে আপনারা বাংলাতে লিখবেন, ইংলিশে লিখলে সমস্যা নাই। ঈদ মোবারক আপনারা লিখবেন, লেখার পর আপনাদের সামনে অসংখ্য ঈদ মোবারক পোস্টার ডিজাইনের অ্যাপ্লিকেশন চলে আসবে। সেখান থেকে হচ্ছে আপনাদেরকে খুঁজে বের করে নিতে হবে এই অ্যাপ্লিকেশনটা। দেখতে পারতেছেন যে অ্যাপ্লিকেশনটাতে মিজানুর রহমান আজহারির ছবি দেওয়া আছে, এই যে দেখতে পারতেছেন লোগোটা ভালো করে দেখে রাখুন। দেখতে পারতেছেন এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশনটাকে জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা হচ্ছে ওপেন করবেন। ওপেন করার পর এখানে অনেকগুলো অপশন অ্যালাউ চাইবে, তো আপনারা অপশনগুলোকে অ্যালাউ করে দিবেন। দেন অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে eid ul fitr poster design, তারপর eid ul Adha poster design, Ramadan poster design, Islamic poster design, এখানে হচ্ছে আরও অসংখ্য পোস্টার ডিজাইন রয়েছে। তো আমরা যেহেতু eid ul fitr-এর পোস্টার ডিজাইন করবো, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে eid ul fitr এই অপশনটাকে সিলেক্ট করব। দেন সিলেক্ট করার পর এখানে তিনটা অপশন আসবে, একটি হচ্ছে স্কোয়ার সাইজ, আরেকটি হচ্ছে ল্যান্ডস্কেপ সাইজ, আরেকটি হচ্ছে নর্মাল সাইজ। তো আমরা যেহেতু নর্মাল সাইজে পোস্টার এডিট করবো, সেক্ষেত্রে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে হচ্ছে ফোর্টি রাইট ফ্রম এই অপশনটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন অসংখ্য পোস্টার ডিজাইনের ফ্রেম চলে আসবে। সেখান থেকে হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে পোস্টারটা পছন্দ হবে সেই পোস্টারটার উপর ক্লিক করলে আপনারা সেটাকে সরাসরি এখান থেকে হচ্ছে ডিজাইন করতে পারবেন। তো সাপোজ ধরুন এখানে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সকল পোস্টার রয়েছে, আপনারা যারা হচ্ছে রাজনৈতিক পোস্টার ডিজাইন করবেন আপনারা রাজনৈতিক যে কোনো একটা সিলেক্ট করবেন, আর যারা হচ্ছে অরাজনৈতিক পোস্টার ডিজাইন করবেন তারা অরাজনৈতিক পোস্টার সিলেক্ট করবেন। সাপোজ ধরুন আমি এইখান থেকে এই পোস্টারটা ডিজাইন করব। ডিজাইন করার জন্য আমি পোস্টারটার উপর ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, আর উপর হচ্ছে গ্যালারি আইকন। আপনারা চাইলে গ্যালারি থেকে আপনার ফটোটাকে অ্যাড করতে পারবেন, এছাড়া হচ্ছে আপনারা সরাসরি উঠিয়েও আপনার ফটোটাকে এখানে অ্যাড করতে পারবেন। তো আমরা হচ্ছে এখান থেকে জাস্ট গ্যালারিটাকে সিলেক্ট করব। গ্যালারিটা সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে জাস্ট ওয়ান্সের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের গ্যালারিটি চলে আসবে। এখন হচ্ছে গ্যালারি থেকে আপনারা চাইলে পিএনজি ফটো অ্যাড করতে পারবেন এবং হচ্ছে আপনারা চাইলে এখানে জেপিজি ফটো আপনারা অ্যাড করতে পারবেন। তো আমি হচ্ছে এখান থেকে আপনাদেরকে বোঝানোর জন্য একটি মডেলের ছবি অ্যাড করে দেখাচ্ছি। তো আমি এই ছবিটা সিলেক্ট করতেছি। দেন এখান থেকে হচ্ছে আমি আমার ইচ্ছা মতো বা আমি আমার মন মতো এটাকে আমি ক্রপ করে নিব। ভালো করে আপনারা দেখে রাখুন, দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে এটাকে ক্রপ করতেছি। সো আপনারা দেখতে পারতেছেন এখানে হচ্ছে আমি এটাকে সুন্দর করে ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নেওয়ার পর এখন হচ্ছে উপর কর্নার থেকে টিক মার আইকনটির উপর ক্লিক করে দিব। দেন ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমার ফটোটা চলে আসবে। সো আপনাদেরকে এখানে ধরে একটু টেনে নিচে নিয়ে আসতে হবে। নিচে নিয়ে আসার পর আপনারা কিন্তু এখানে পোস্টারটি বা ফটোটি আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে এটাকে আপনারা দুই আঙ্গুল দিয়ে ধরে আপনারা আপনাদের মতো এটাকে অ্যাডজাস্ট করে দিবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু এটাকে ভালো করে অ্যাডজাস্ট করে দিলাম। দেন অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পর এখন হচ্ছে উপরে কর্নারে দেখতে পারতেছেন ডাউনলোডের আইকন। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে ডাউনলোড আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফটোটি আপনার গ্যালারিতে চলে যাবে। এখন হচ্ছে গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের ইচ্ছে মতো ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়াগুলোতে আপলোড করতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনারা যে কোনো ঈদের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করতে পারবেন। এছাড়া হচ্ছে একুশে ফেব্রুয়ারি, তারপরে ছাব্বিশে মার্চ সকল প্রকার আপনারা পোস্টার এখানে পেয়ে যাবেন। তারপরে আপনাদের ইচ্ছে মতো রাজনৈতিক অরাজনৈতিক সকল পোস্টার এখান থেকে আপনারা ডিজাইন করে নিতে পারবেন আপনার নিজের ফটো দিয়ে। তো গাইস মূলত এই ছিল আজকের মতো এই ভিডিও। তো আপনারা যদি এই ভিডিওটা থেকে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।